আলহামদুলিল্লাহ, আমাদের ঢালাই কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে ফ্লোরের মধ্যে পানি দিয়ে দিছি, পানি দিয়ে ভিজানো হয়েছে যাতে জিনিসটা শক্ত হয়। জায়গা জায়গায় দাঁড়িয়ে একটু হালকা একটু নিচে আছে, এই কারণে কিছু পানি জমে আছে। তো ইনশাল্লাহ ওইটাও ঠিক হয়ে যাবে। তো এই জায়গাটা আমরা ফাঁকা রাখছি, এইখান থেকে চিন্তা করতেছি একটা গেট করব। ওই পাশে যে বাথরুমটা হবে, তো দেখাইতেছি। তো ওই বাথরুমের ওই জায়গাটা যদি আমরা 1 ফিট 1.5 ফিট জায়গা রাখতে পারি, তো ওই জায়গাটা বন্ধ করে দিব যাতায়াতের জন্য। এই জায়গাটার মধ্যে বাথরুম করব। তো এই বাথরুমের জায়গাটা যদি 3 ফিট 3.5 ফিট করি, তো এই জায়গাটা 1.5 ফিট জায়গা থাকবে। এটা হইলেই ওই চিপার জায়গাটা, ওই পাশের ফাঁকা জায়গাটা আমরা বন্ধ করে দিব। জায়গাটা বন্ধ করে দেবো যাতে এইখান দিয়ে কোনো প্রয়োজনের কাজে চলাফেরা করা যায়। হ্যাঁ, তো ইনশাল্লাহ প্রতিদিন আমরা খামারের কাজ আপডেট কিছু করতেছি যাতে খামারটা সুন্দর দেখা যায়। তো কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের ফার্মটা কীরকম হয়েছে, হ্যাঁ, কোন জায়গাটা কমতি আছে সেটাও বলবেন, তাহলে ওই কাজটা আমরা করে ফেলবো খুব শীঘ্রই। তো ইনশাল্লাহ কালকের থেকে আমাদের কোয়েল পাখির খাঁচা বানানো আছে অলরেডি, ওই খাঁচাগুলোও দেখাবো আপনাদের। আমরা পার্ট বাই পার্ট বানাইছি যাতে কেরিং করতে সহজ হয়, নাহলে এক একটা খাঁচা 500 পাখির খাঁচা, এগুলাও কেরিং করতে অনেক কষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা পার্ট বাই পার্ট বানানো হয়েছে। তো ইনশাল্লাহ এটা শেষ হয়েছে ভিতরের কাজটা। তো আজকে এই জায়গাটার মধ্যে টিন লাগাই দিব, এই জায়গাটার মধ্যে টিন লাগানো বাকি আছিল। তো ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে এই কাজটাও ধরে ফেলাবো। তো এই জায়গায় অফিস রুমের কাজও বাকি আছে, তো কালকের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হয়ে গেলে আমাদের ফার্মের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। আবার এইখান থেকে কিছুটা বন্ধ করে দেব যাতে বৃষ্টির পানি এখানে না পড়ে। আলহামদুলিল্লাহ, আমাদের ইলেকট্রিক কাজও প্রায় শেষ পর্যায়ে, কাজ হয়ে গেছে। তো এখানে লাইট লাগানো হয়ে গেছে। তো এখানে আরও তারগুলা সুন্দরভাবে ফিটিং করে দেওয়া হবে। হ্যাঁ, এখানে ফ্যান লাইট লাগানো বাকি। তো লাইনের কাজটা পরিপূর্ণ প্রায় শেষ পর্যায়ে।
আর আম করে লিচু আবার মিস্ত্রি লোক, মিস্ত্রি চিনুক।
আমাদের শ্রদ্ধেয় ভাইজান দেখেন কি সুন্দর করে কাজ করতেছে। কেউ যদি ইলেকট্রিক কাজ করতে চান তো আমাদের এই ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। ইঞ্জিনিয়ারের নাম্বারটা স্ক্রিনে দেওয়া হবে না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের ফার্মের কাজ প্রায় শেষ পর্যায়ে। তো আজকে লাইটিংয়ের কাজ শেষ হয়ে গেছে, ইলেকট্রিকের কাজ আজকে ফ্যান আইসা আইনা লাগাই দিব। হ্যাঁ, তিনটা ফ্যান লাগাবো, তিনটা লাইট হবে। ইলেকট্রিক কাম শেষ। তো আজকে দরজা লাগানো হয়ে গেছে, দরজা লাগানো কমপ্লিট। তো এই জায়গার জন্য টিন নিয়ে আসা হয়েছে। তো টিনটা কিছুক্ষণের মধ্যে মারা হবে, কারণ প্রচণ্ড রোদ ধরছে। আর সামনের যে ফাঁকার জায়গাটা ছিল, বলছিলাম যে ওইখান দিয়ে একটা দরজা করার চিন্তা ভাবনা আছে, তো ওইটা এখন আর দরজা করব না এই জায়গাটা, তো এটা বন্ধ করে দিতেছি। তো এইখানে নেট আইনা মেরা দেওয়া দেওয়া হবে ইনশাল্লাহ। তো মেরা দিলে ইনশাল্লাহ আজকে পুরা ফার্মের কাজ শেষ, এই জায়গাটা বন্ধ করে দিলে। তো পুরা ফার্মের কাজটা আমাদের ইঞ্জিনিয়ার এই যে তারা ভাই কমপ্লিট করছে। তারা ভাই, ফার্ম সম্পর্কে কিছু বলবেন আমাদেরকে?
না, কি বলবো, আপনি বলেন যা বলার।
<laughs> যে কিরকম কাজটা, ফার্মটা কিরকম হইতাছে?
ফার্মটা অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ, ভালো হয়েছে। যদি দেখশন করে রাখা যায় তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক উন্নতি দিবে ইনশাল্লাহ এই ফার্ম।
যাক, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের ফার্মের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের ফার্মের মধ্যে বারকা দান করে। তো আর একটা কাজ আছে, সেটা হচ্ছে চালের মধ্যে সিলিং লাগানো, ওইখান থেকে বেড়া লাগানো হয়েছে। তো সামনে আরো বাকি আছে, এটা লাগানো।